যশোরের লতিরাজ কচু আসলে কেন মানুষ এত বেশি এই চাষটার দিকে ঝুঁকতেছে দেখেন, যেহেতু বর্তমানে ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে আছে, আবার বর্ষাকাল, আর এই লতি কচু চাষটা কিন্তু বিপুল পরিমাণে বাড়ছে। তার একটা অন্যতম কারণ দেখেন, একটা, দুইটা, তিনটা, এই যে বড় লতি, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই সাতটা লতি বের হচ্ছে। এই আপনি গাছটা যদি দেখাই, এই হলো গাছ, আশেপাশে এই যে দেখেন হলো 2 মাস 13 দিন গাছের বয়স। 2 মাস 13 দিন একটা গাছের বয়সে 8টা লতি এখনই আছে। তা এটা হলো যশোরের লতিরাজ কচু। আর এই পরিমাণ ফলনটা আসে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে, যার কারণেই কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। চাইলেই চারা সংগ্রহ করতে পারেন।